নির্মলেন্দু গুণের লেখা নাম দিয়েছি ভালোবাসা আমরা মিশিনি ভালোবেসে সব মানুষ যেভাবে মেশে গিয়েছি প্রাজ্ঞ আধারে না জানার টানে ভেসে ভাসতে ভাসতে আমরা ভিড়িনি যেখানে নদীর তীরে বুনবাসনার উদ্দেল স্রোতে আসলে সে অস্থির আমরা দুজনে রচনা করেছি একে অপরের ক্ষতি প্রবাসী প্রেমের পাথরে গড়েছি অন্ধ অমরাবতী আমরা মিশিনি বিহবলতায় শুক্রেশনিতে সেদে দে আমাদের প্রেম পূর্ণ হয়েছে বেদনার বিচ্ছেদে